আমাদের বিয়ের বয়স মাত্র 1 বছর, আমার স্বামীর বয়স অল্প, তাই সে এখন বাচ্চা নিতে চায় না, কিন্তু আমার বাচ্চার অনেক শখ। আমি কি তাকে না জানিয়ে পিল অফ রেখে বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবো? আপনার স্বামী তিনি আপনাকে সন্তান গ্রহণ থেকে কোনো যৌক্তিক কারণ ছাড়া নিবৃত রাখতে পারেন না। শরীয়ী বা শরিয়া গ্রাহ্য কোনো ওজরের ভিত্তিতে যদি তিনি আপনাকে নিষেধ করেন তাহলে সেটা ভিন্ন বিষয়। এর বাইরে তিনি এখন ভয় পাচ্ছেন অথবা সন্তান কি খাবে সেই চিন্তা করছেন অথবা মানুষ কি বলবে সেসব ভাবছেন, এসব কারণে তিনি আপনাকে যদি সন্তান নিতে নিষেধ করেন তাহলে সেটা তার জন্য অন্যায় কাজ। ঠিক একইভাবে কোনো নারী যদি তার স্বামীকে সন্তান নিতে না দেন, বাধা দেন, তাহলে সেটা তার পক্ষ থেকে অন্যায় কাজ। এই কাজটা যদি আপনি এরকম নিজে চুপে চাপে না করে তার সাথে আলোচনা করে তাকে বুঝিয়ে কাউন্সিলিং করিয়ে করতে পারেন, সেটা সবচেয়ে উত্তম। এর জন্য প্রয়োজনে কোনো দক্ষ আলেমের কাছে আপনি তাকে নিয়ে যেতে পারেন, কোনো মুফতি বা কোনো স্কলারের কাছে আপনি তাকে নিয়ে কাউন্সিলিং করাতে পারেন। আল্লাহর ভয় তার ভিতরে যেন জাগ্রত হয় সেজন্য তাকে আপনি বোঝাতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন, নাসিহা করতে পারেন। ভালোবাসা, স্বামী স্ত্রী সুলভ যে ভালোবাসার আবদার আছে সেই জায়গা থেকে তার কাছ থেকে আদায় করে নিতে পারেন, সেটা সবচেয়ে উত্তম। কিন্তু সেটা যদি কোনো কারণে করা না যায় তাহলে আপনি এটা করলে আপনার জন্য সেটি নাজায়েজ নয়।